কটা কাপড় এটা? 2 মিটার কাপড়। এই 2 মিটার কাপড়কে আমি সমান করে ভাঁজ করে দিচ্ছি। এই দেখুন, এই যে 2 মিটার কাপড়কে সমান করে 4 ভাঁজ করে দিচ্ছি। এই যে সমান করে ভাঁজ করে দিলাম, 4 ভাঁজ। হয়েছে দেখো তো, এই পর্যন্ত কারোর কোনো সমস্যা? তাহলে প্রথমে কি করলাম, দুটো কাগজ নিলাম, মানে 2 মিটার কাপড় করে 4 ভাঁজ করে দিলাম, আড়ে করে, লম্বায় না কিন্তু, আড়ে করে ভাঁজ করে দিলাম। এবার পয়েন্ট ফেলো, কি পয়েন্ট ফেলছো তুমি বলো? প্রথম পয়েন্ট এইটা, এই যে ভাঁজ দেখো, এইটা হচ্ছে কাপড়ের ভাঁজ। এইটা সবসময় আমার কোলের দিকে রাখবে, মানে যে কাটিং করবে তার কোলের দিকে এটা থাকবে। এই যে ক খ লেখা রয়েছে না, ক খ, এইটার জন্য আলাদা করে আর কোনো দাগ টানবে না। যে ভুলটা সবাই করে, আবার আলাদা করে একটা দাগ টানি। ক খটা হচ্ছে ভাঁজের দাগ হবে। তাহলে এই যে আমি ভাঁজ করেছি, এইটাই হচ্ছে ক খ এর দাগ। এবার ক খ সমান কত বলছে আমার? ঝুল যোগ 3 ইঞ্চি। তাহলে ঝুল কত আছে বলো? ঝুল আছে 27 আর 3 30। এই নিলাম 30 ইঞ্চি, তুমি বড় চাইলে বড়ও করতে পারতে। তাহলে নিয়েছি 27 যোগ 3 30 ইঞ্চি, দিয়ে এই যে দাগটাকে টেনে দিলাম, এই দাগটাকে টেনে দিলাম। দেখো তাহলে এইটা হচ্ছে ক, আর এখানে হচ্ছে কি খ। নতুন করে কোনো দাগ টানবে না, বারবার করে বলছি আমি। সবাই কি করে এখানে এই কাপড়ের ওপরে আবার এরকম করে একটা দাগ টানে, খাতায় যেমন দাগ টেনেছি, তাহলে এই দাগটা হবে না। এই দাগটা হচ্ছে এই ক খ, যে ভাঁজের দাগটা। এবার বলছে কি 2 নম্বরে বলছে কি, দেখো 2 নম্বরে ক থেকে ট 2 ইঞ্চি কি কোমরের পটি, তাই না? এই দেখো 2 ইঞ্চি নিয়েছি, নিয়ে এই যে দাগটাকে টেনে দিলাম, এটা হচ্ছে কোমর দড়ি বেরোবে বা গার্ডার বসবে। আর এখান থেকে কত ইঞ্চি নিতে বললাম? খ থেকে র 1 ইঞ্চি। দেখো এই যে 1 ইঞ্চি নিলাম, নিয়ে এখান থেকে এই যে দাগটাকে টেনে দিলাম। হয়েছে? তাহলে এবার এখানে হচ্ছে এটা হলো কি ট, পয়েন্টটা কি হলো ট, আর এখানে পয়েন্টটা কি হলো র। প্রথম পয়েন্ট মিলেছে। তাহলে ক থেকে খ হলো ঝুল যোগ 3 ইঞ্চি, 2 নম্বরে হলো ক থেকে ট 2 ইঞ্চি কোমর পটি, 3 নম্বরে হলো খ র 1 ইঞ্চি পায়ের পটি। 4 নম্বরে দেখো কি লিখেছে, ক গ, পাছার 1/4 যোগ 4 ইঞ্চি, তাই না? তাহলে পাছার মাপ তোমার কত? 24। তাহলে এই দেখো আমি অঙ্ক করে দিচ্ছি আবারও, এই হচ্ছে 24, একে কত দিয়ে ভাগ? 4 দিয়ে ভাগ।
4 দিয়ে।
তাহলে করলে কত হয়? 4 6 24, আর এর সাথে যোগ দেবে কত?
24।
4 ইঞ্চি।
4।
তাহলে 6 আর 4-এ কত হলো? 10 ইঞ্চি। তাহলে এখান থেকে এইটা হবে কত? 10 ইঞ্চি চওড়াই দিয়ে। তাহলে সবার ক্ষেত্রে কি 10 ইঞ্চি হবে? না, যার পাছা যেরকম মাপ হবে সেই হিসাবে এটা কম বা বেশি বের হবে। অর্থাৎ যা পাছার মাপ হবে তাকে 4 দিয়ে ভাগ দেব আর 4 যোগ করব।